বিজ্ঞানী মিনকু ও মহাবন্যার উদ্ধার অভিযান। দিনের পর দিন টানা বৃষ্টি পড়ছে জঙ্গলে। আকাশে মেঘ জমে গেছে, বজ্রপাত আর বিদ্যুতে জঙ্গলের প্রাণীরা ভয়ে কাঁপছে। প্রথমে সবাই ভাবল কয়েকদিনেই থেমে যাবে, কিন্তু বৃষ্টি থামল না। পানি বাড়তে বাড়তে একসময় পুরো জঙ্গলটায় ডুবে গেল বন্যার জলে। গাছপালা উপড়ে গেল, বাসা ভেসে গেল, অনেক প্রাণী ভেসে গেল দূরে। কেউ গাছে উঠেছে, কেউ পাথরের ওপর আশ্রয় নিয়েছে। জল থামছে না, খাবার প্রায় শেষ। দূরে দেখা যায় একটুখানি উঁচু জমি, যেখানে এখনও শুকনো মাটি আর গাছপালা আছে। কিন্তু সেখানে পৌঁছানো অসম্ভব, কারণ মাঝের জলে ভয়ানক স্রোত। প্রাণীরা ভয়ে হতাশ। তাদের হাতে মাত্র এক সপ্তাহের খাবার, তারপর ক্ষুধা আর মৃত্যু। তখন বিজ্ঞানী বানর মিনকু চুপচাপ বসে ভাবতে লাগল কিভাবে এই বিপদ থেকে সবাইকে বাঁচানো যায়। হঠাৎ সে দেখে বন্যার জলে ভেসে বেড়াচ্ছে কাঠের গুঁড়ি, গাছের ডাল আর বাঁশ। তখনই তার মাথায় এক চিন্তা আসে, যদি কাঠ জলে ভেসে থাকে তাহলে আমরা কাঠ দিয়ে বড় কিছু বানাতে পারি যা আমাদের সবাইকে ভাসিয়ে নিতে পারবে। মিনকু অন্য প্রাণীদের ডেকে বলল, ভয় পেও না, আমার একটা পরিকল্পনা আছে। সবাই প্রথমে অবাক হলেও তার সঙ্গে যোগ দিল। তারা কাঠ, বাঁশ আর লতা সংগ্রহ করতে লাগল, গাছের রস দিয়ে বাঁধন শক্ত করল। কয়েকদিনের পরিশ্রমে বানিয়ে ফেলল এক বিশাল কাঠের ভেলা, দেখতে যেন প্রাচীন নৌকা। সবাই উল্লাসে চিৎকার করল, হুররে, আমরা বাঁচব! মিনকু বলল, চলো আমরা ও পারে যাই, খাবার নিয়ে আসি। তারা সেই ভেলায় চড়ে প্রবল স্রোতের মধ্যে যাত্রা শুরু করল। স্রোত তীব্র হলেও মিনকু শান্তভাবে ভেলার দিক ঠিক রাখল আর সবাই একসঙ্গে প্যাডেল মারতে লাগল। কিছুক্ষণ পর তারা পৌঁছে গেল সেই উঁচু জায়গায়, যেখানে গাছ ভর্তি ফল, বাদাম, মধু আর শস্য। তারা সব খাবার সংগ্রহ করে ভেলায় তুলল, সাবধানে আবার ফিরে এলো নিজের জঙ্গলে। প্রাণীরা দৌড়ে এলো, কেউ মিনকুকে জড়িয়ে ধরল, কেউ বলল, তুমি না থাকলে আমরা আজ বেঁচে থাকতাম না। মিনকু হেসে বলল, বিপদে জ্ঞান আর ঐক্যই আসল শক্তি। বৃষ্টি থেমে গেল, সূর্যের আলো পড়ল জলে, জঙ্গল আবার প্রাণ ফিরে পেল। সবাই মিলে নতুন গাছ লাগালো, উঁচু জায়গায় খাবার রাখার ঘর বানালো আর প্রতিজ্ঞা করল, যত বড় বিপদই আসুক তারা একসঙ্গে লড়বে। শেষে মিনকু আকাশের দিকে তাকিয়ে হাসল আর বলল, আজ থেকে জঙ্গল শুধু আমার নয়, আমাদের সবার।